আসসালামু আলাইকুম everyone, welcome back to my another video. আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। ভাই বোনের অনেক বায়না যে তারা clay দিয়ে বা স্লাইম দিয়ে কিছু বানাবে। আমাকে অনেক দিন যাবৎ বলতেছে যে আমাকে clay এনে দাও, clay clay এনে দাও। তাই আজ তাদের বায়না পূরণ করে দিয়েছি। দেখি তারা কি বানায় ভাই বোনে মিলে। তারা ভাই বোনে তো দেখে অনেক খুশি, বসে পড়েছে, এক সেকেন্ডও দেরি করে না। এক এক ভাই বোন সবাই ব্যস্ত হয়ে পড়েছে, কে আগে কোনটা বানাবে, কে কোনটা বানাবে। আমিও তো দেখে অবাক যে তারা কি বানাতে ব্যস্ত। তার মাঝে আমরা একটু দেখিয়ে দিচ্ছি যে তোমরা নষ্ট করো না, ভালো কিছু বানিয়ে দেখাও, দেখো কি বানাতে হয়। এর মাঝে একটু দেখালাম যে এইভাবে একটা বল বানাবা, তারপরে এই যেভাবে একটা কড়াই বানিয়ে বানাবা, তার মধ্যে একটুখানি কিছু একটা ইউনিক কিছু বানাও। তারপর ভাই বোনে মিলে একটুখানি বুদ্ধি নিয়ে নিল আমাদের কাছ থেকে। এর মাঝে এই যে বসে পড়েছে তারা, একটু টেকনিক খাটিয়ে বসে পড়েছে যে তোমাদের কাছে টেকনিক নিয়েছে, এই যে কিছু কিছু বানিয়েও ফেলছে তারা ভাই বোনে। ব্যস্ত হয়ে পড়েছে কার আগে কে বানাবে, কে কয়টা বানাবে, এই নিয়ে তাদের ভাই বোনের বিরুদ্ধে প্রতিযোগিতা লেগে গেছে যে আমি একটা বানাবো, আমি একটা বানাবো, আমি ওইটা বানাবো, আমি সেটা বানাবো। খুবই এক্সাইটেড তারা। আজ তারা অনেক খুশি তাদের clay পেয়ে। মাশাল্লাহ, আজকালকার বাচ্চারা যে এত ট্যালেন্টেড বলার বাইরে। দেখুন একটার পর একটা বানিয়ে ফেলতেছে, সাপ বানিয়েছে, বল বানিয়েছে, বল তো আমরা দেখিয়ে দিয়েছি, দুইটা সাপ বানিয়ে ফেলছে। মানে তারা মাশাল্লাহ এত কিছু শিখেছে, আমি তো ভাবি নাই। তাদের চাওয়াটা আমি এনে দিতে পেরে আমি বুঝতে পেরেছি তা তারা কিছু শিখেছে বা কারা তারা এতদিন যাবৎ দেখতেছে টিভিতে বা মোবাইলে দেখে কিছু শিখতেছে, এই জন্য আমাদের কাছে বাহিনা করতেছে। দেখুন একটার পরে একটা কি সুন্দর করে বানিয়ে ফেলছে মাশাল্লাহ দিলে। মানে এতটুকু বয়স আর এতটুকু বুদ্ধি খাটাতে পারবে আমি কল্পনা করতে পারিনি মাশাল্লাহ দিলে। সবাই ভাই বোন মিলে যে এতই ব্যস্ত, এতই ব্যস্ত, তাদের ব্যস্ততা দেখে আমরাও ব্যস্ত হয়ে পড়েছি। আমি তো ফাঁকে ফাঁকে তাদের একটু ভিডিও করে নিচ্ছি যে তারা কিভাবে কি করতেছে। দেখুন কোনো মনোযোগ অন্যদিকে না, এইভাবে সারাক্ষণ তারা দৌড়াদৌড়ি দৌড়াদৌড়ি করে, কিন্তু কেলে পেয়ে তারা এক জায়গায় স্থায়ীভাবে বসে আছে। আসলে বাচ্চাদের এইভাবে একটুখানি কিছু এনে দিলে কিছু শিখতে পারে, কিছু শিখতে পারে। দেখেন ক্লান্ত হয়ে পড়ে পড়ে পড়েছে ভাই বোনের, দেখেন কি অবস্থা, ক্লান্ত হয়ে গেছে বানাতে বানাতে। তবুও তারা খুশি যে আমরা এগুলো বানাইতাছি, বানাইতে পারতাছি। তবুও ওইখানে বোনেরা বোনেরা ক্লান্ত হয়ে গেছে, কিন্তু ভাইরা মজবুত আছে। উনি একটু মাঝখানে একটু ফটোশুট করে নিল। ভাই বোন মিলে যেটা মজা মাস্তি যেটা হয়, যেটা মজাই করতেছে, ভাই বোন মিলে অনেক মজা করতেছে। আসলে তাদের দেখে দেখে আমাদের আনন্দ লাগে, তাদের তাদের সমানো কাটানো সময়গুলো দেখে আমাদেরও মনে হয় অনেক ভালো সময় কেটে যায় তাদের সাথে সাথে। দেখুন মাশাআল্লাহ দিলে কত কিছু বানিয়ে ফেলছে এর মাঝে তারা, কি দারুণ দারুণ জিনিস বানিয়ে ফেলছে এতক্ষণের মধ্যে। তারা ভাই বোনে হাতে হাত মিলিয়ে একসাথে বানিয়ে ফেলছে। বুক বানিয়েছে, পুতুল বানিয়েছে, রেনবো বানিয়েছে, ডিম পোস্ট বানিয়েছে। আমরা একটা দেখিয়ে দিয়েছি, তারা একটা দেখিয়ে বানিয়েছে। আমরা একটা বল বানিয়ে দেখিয়েছি, তারা আরেকটা বানিয়ে দিয়ে ফেলেছে। মানে এইভাবে তারা কি সুন্দর করে কেলেগুলো নষ্ট করেনি। এই বয়সে যে এগুলো টেকনিক খাটিয়ে বানিয়ে ফেলতে পারো, মাশাআল্লাহ। এই যে এটা হচ্ছে সামিয়া, সামিয়া একটি ফুল বানিয়ে ফেলেছে, একটি বল বানিয়ে ফেলেছে আমাদের মোহাম্মদ। ছোট মানুষ ছোট কাজ। আর এইটা বানিয়ে ফেলছে আমাদের তাসনিম। তাসনিম আবার ডিমপুস বানিয়ে ফেলছে আমাদের দেখা দেখি। এই যে তাস তাসনিম, সে বানিয়ে ফেলছে ডিমপুস, সে তো খুশি। আর এই ফ্লাওয়ার মানে এই ফুলটা বানিয়ে ফেলছে আমাদের জুনাইদ, জুনাইদ। আর এইটা আমাদের আনাস। আনাস তো আনাস, আনাস কোনটা বানাবে দিশা পায় না। সবাই তার জন্য দোয়া, তাদের ভাই বোনের জন্য দোয়া করবেন, একসাথে যেন এভাবে তারা বড় হতে পারে, একসাথে যেন তারা থাকতে পারে, এভাবে মিলেমিশে সবাই দোয়া করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।